আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি প্রফেসর ডাক্তার ইমদাদুল হক, আমি একজন নবজাতক শিশু ও কিশোর রোগ বিশেষজ্ঞ। বরাবরের মতো অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আমাদের ভিডিওতে আমরা সবসময় চিন্তা করি কমন কিছু সমস্যা বাচ্চাদের, যে সমস্যাগুলো বাড়িতেই আপনারা সলভ কিছুটা হলেও করতে পারবেন বা ডাক্তার কাছে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত কি কিছু করা যায় কিনা সেই জিনিসগুলো বলে থাকি। এবং মায়েদের বিশেষ করে প্রশ্ন যেটা থাকে, এই প্রশ্ন নিয়ে কিছু আমরা এই প্রশ্নর ফেভারে কিছু সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। এমনিভাবে কিছু প্রশ্ন করেন মায়েরা যে আমার বাচ্চাকে কোন ফল খাবো, কখন থেকে খাওয়াবো, কখন থেকে খাওয়াবো, এই ফলের মধ্যে কোন ফল খাওয়ালে বেশি রক্ত হবে। মায়েদের এই ধারণাটা মানে কিছুটা ভুলও থাকে, আবার অনেকের কাছ থেকে জেনে আসে, জেনে এমন বদ্ধ পরিকল্পনা নিয়ে থাকে না ওটা খাওয়াতে হবে। যেমন একটা ফলের কথা বলে থাকি, ডালিম বা বেদানা, ছোট ছোট বিচি, একটু লালচে ভাব, মায়েদের ধারণা এটা খাওয়াইলেই রক্ত হবে। সেদিন একজন ভদ্রমহিলা আমার উপর একটু রেগে গেলেন, বাচ্চাটার গায়ে রক্ত অনেক কম, গ্রোথটাও ভালো হয়নি। আমি বললাম যে রক্ত কম আছে এবং গ্রোথটা ভালো হয়নি। মহিলা রেগে মেগে একেবারে তেলে বেগুনে বলছে, আমি কয়েক মন বেদেনা খাওয়াইছি, আমার বাচ্চার গায়ে কেন রক্ত হবে না? দেখেন, এই যে ফল কে বা কাহারা বলে থাকে এই ফলটা খাওয়াইলে রক্ত হবে, লালচে কালারে। হ্যাঁ, আয়রন আছে, তবে আয়রনে কিন্তু ভাগ আছে, হিম নন হিম আয়রন, এর ভিতরে নন হিম আয়রন আছে, এটা অ্যাবজর্পশন কম হবে, অনেক দিন সময় লাগবে। আর রক্ত এই হিম আয়রনে যত তাড়াতাড়ি আসবে, এতে এত তাড়াতাড়ি আসবে না। এবং আর একটা কথা কি, মা যখন জানবে ওইটা খাইলে রক্ত হয়, অন্যান্য খাবারের দিক তাকাবে না, শুধুমাত্র এই খাবারটাই খাওয়ানোর চেষ্টা করবে। তিন বেলা একেবারে ওই ফলটা খাওয়াবে, এই ডালিমের বিচি বা যেটা বলেন ছোট বাচ্চা। তো ঠিক তেমনিভাবে আর একটা ফল আমাদের দেশে, যদিও ফলটা বিদেশি, কিন্তু আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে এবং চাষ হচ্ছে, সেই ফলটার নাম হলো ড্রাগন ফল। ড্রাগন ফল আমরা দুই কোয়ালিটির পেয়ে থাকি, একটা ভিতরে সাদাটে ভাব আর একটা পিঙ্কিশ কালার। পিঙ্কিশ কালারটা অত্যন্ত স্বাদ, অত্যন্ত সুস্বাদু, দেখতে লালচে এবং সবার ধারণা এটা খেলেই না জানি অনেক রক্ত হবে, এর মধ্যে না জানি কি আছে, এই ড্রাগনটাই আমার বাচ্চা খায় এবং বলে থাকে যে আমার বাচ্চা ড্রাগন খুব পছন্দ করে, ড্রাগন দিই। হ্যাঁ, ফল খাওয়াবেন। ফল অন্যান্য ফলের তুলনায় ড্রাগন আমাদের দেশে এখন অনেক সস্তায় বলতে পারেন, বেশ অল্প দামে পাওয়া যাচ্ছে, বেশ অ্যাভেলেবল, সব জায়গায় বিক্রি হচ্ছে, সব জায়গায় তৈরি হচ্ছে। আমরা বাড়ির ছাদেও এটাকে চাষ করি, আমাদের নিজেদের বাড়িতেও তৈরি হচ্ছে। অনেক মানুষ যারা রিটায়ার্ড লাইফে দেখাচ্ছে ড্রাগন চাষ করছে, ছাদে হচ্ছে। এই ফলে কি আছে? হ্যাঁ, ফলে যা থাকার কথা সবই থাকবে, স্টার্চ থাকবে, ভিটামিন থাকবে, মিনারেল থাকবে, এভরিথিং আপনি পাবেন। তবে অন্যান্য ফলের তুলনায় হয়তো ভাবতে পারেন এটা খেলে মনে হয় অন্যান্য ফলের থেকে অনেক ভালো, না, এরকম ভাববেন না।
দেখুন, আমি মানুষকে বলে থাকি, শুধুমাত্র সারাদিনে যদি একটা কলা খাওয়ান, ফলের যা ডিমান্ড শেষ হয়ে গেল, আপনার প্রয়োজন নাই, আপনি এক্সেস কেন দিতে যাবেন? আমার ছেলে প্রতিদিন ড্রাগন খায়, ড্রাগন ছাড়া চলে না। আমি সবসময় বলি, একটা জিনিসে শুধু একটা মাত্র জিনিসে অভ্যস্ত করবেন না। ড্রাগন দিবেন কেন? ড্রাগন দিবেন না কেন? অবশ্যই দিবেন, হাতের নাগালে থাকলে অবশ্যই দিবেন। এবং ড্রাগনের মধ্যে যে অনেক কিছু আছে, দেখতে এত সুন্দর, খাওয়াইলে রক্ত হবে অনেক, এরকম ভাব যেন কারো না আসে। ড্রাগন ফলে যা যা থাকার দরকার, মিনারেল, ভিটামিন, স্টার্চ, সব কিছুই আছে। অন্যান্য ফলের সাথে যা যা আছে এটাতেও তাই তাই আছে। আপনি খাওয়াতে পারবেন, খাওয়াইলে কোনো ক্ষতি হবে না। আজ এ পর্যন্ত থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।